দক্ষতার প্রমাণ দিয়েই শুরু হলো পথ চলা। কাজটি হলো গুগলের সার্চ টুলবার। সালটি 2006। সেদিন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় মাইক্রোসফট। জনপ্রিয় অপারেটিং সিস্টেম উইন্ডোজে ওয়েব ব্রাউজার ইন্টারনেট এক্সপ্লোরারের ডিফল্ট সার্চ ইঞ্জিন হিসেবে বিংকে ঠিক করে দেয় মাইক্রোসফট। মাইক্রোসফটের সে উদ্যোগে গুগল যে ক্ষতির মুখে পড়েছিল তা অনেকটাই কমিয়ে আনা সম্ভব হয়েছে এই দক্ষতা প্রমাণের মাধ্যমেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যার ঐকান্তিক পরিশ্রম এবং দক্ষতার জন্যই এই অসম্ভব সম্ভব হয়েছে তিনিই সুন্দর পিচাই। অতি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ভারতীয় বংশোদ্ভূত সুন্দর পিচাই কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরেই গুগলের ceo পদে রয়েছেন। আসুন জেনে নেওয়া যাক তার জীবনের লড়াইয়ের গল্প। পুরো নাম পিচাই সুন্দরারাজন। 1972 সালের 10 জুন তামিলনাড়ুর রাজধানী চেন্নাইতে পিচাই জন্মগ্রহণ করেন। শৈশব কেটেছে সেখানে, বড় হয়েছেন ভারতের চেন্নাইয়ে। পিচাইয়ের বাবা রেগুনাথা পিচাই একজন তড়িৎ প্রকৌশলী ছিলেন। তিনি ব্রিটিশ সংস্থা জিইসিতে চাকরি করতেন। মা লক্ষ্মী ছিলেন একজন স্টেনোগ্রাফার। উচ্চবিত্ত পরিবার ছিল না তাদের। ছোট থেকেই বরাবরই মেধাবী ছিলেন সুন্দর পিচাই। যে কোনো সংখ্যা মনে রাখায় ছিলেন বিশেষ দক্ষ। যখন দেখলেন তাদের রোটারি ফোনে ডায়াল করার সব নম্বর পিচাইয়ের মুখস্থ, ব্যাপারটি তখনই তার বাবা মা বুঝতে পারেন। পড়াশোনার জন্য যথেষ্ট লড়াই করতে হয়েছে তাকে। তিনি যে বাড়িতে থাকতেন সেখানে পড়ার আলাদা কোনো ঘর ছিল না। শুধু তাই নয়, বাড়িতে ছিল না কোনো টিভি বা গাড়ি। ছোট ভাইয়ের সঙ্গে মাঝে মধ্যেই ড্রয়িং রুমের মেঝেতে ঘুমাতে হতো তাকে। কিন্তু এই বাধাগুলি তাকে আরো বেশি জেদি করে তোলে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, মাঝে মধ্যে মিটিংয়ে পিচাই এখনও তার সেই দক্ষতার প্রমাণ দেন। ক্লাসে বেশ র্যাঙ্ক করতেন তিনি। মাত্র 17 বছর বয়সে Indian Institute of Technology IIT প্রবেশিকায় উত্তীর্ণ হয়ে ভর্তি হন খড়গপুরে। সেখানে মেটারালজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়েন তিনি। ইঞ্জিনিয়ারিং ব্যাচের টপার ছিলেন তিনি। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন তিনি। সেখানে বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পান। ইন্টারনেট এক্সপ্লোরারের ফাড়াটি পিচাইয়ের জীবনে যেন আশীর্বাদ হয়েই আসে। সে সময় গুগলের নিজস্ব ওয়েব ব্রাউজার তৈরির জন্য প্রতিষ্ঠানের দুই সহ-প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সের্গেই ব্রিনকে রাজি করাতে সক্ষম হন তিনি এবং কম্পিউটার উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে তাদের বিক্রি করা কম্পিউটারে গুগলের সার্চ টুলবার যুক্ত করার ব্যাপারে উৎসাহিত করেন। ফলাফল, গুগল ক্রোম এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয়তম ব্রাউজার। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পোরেট সংস্থাগুলির মধ্যে সর্বোচ্চ বেতনপ্রাপ্ত ব্যক্তি তিনি। 2022-এ বেতন বাবদ পিচাই হাতে পেয়েছিলেন 226 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ দৈনিক প্রায় 6 কোটি টাকার বেশি আয় করেছেন তিনি। একসময় সিলিকন ভ্যালি ছিল তার স্বপ্ন। তথ্য প্রযুক্তিতে বরাবরই আগ্রহী ছিলেন পিচাই। প্রথম প্রোগ্রাম হিসেবে তিনি তৈরি করেন দাবা খেলার একটি সফটওয়্যার। 2014 সালে ভারতের দিল্লি ইউনিভার্সিটিতে এক সাক্ষাৎকারে পিচাই বলেছিলেন, প্রযুক্তি আমার সব সময় পছন্দের বিষয় ছিল, আর সিলিকন ভ্যালি ছিল আমার স্বপ্ন। আমি এ নিয়ে বিভিন্ন লেখা পড়তাম এবং বড়দের কাছ থেকে শুনতাম। আরও সামনে এগিয়ে চলুন সুন্দর পিচাই, আমরা আছি, আমরা থাকব প্রযুক্তির নতুনত্বের অপেক্ষায়।